টমেটো কত করে? Tomato
Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদাও খুব ভালো আছি। সকাল সকাল দেখো চলে আসলাম, স্কুলে গেছিলাম। স্কুল থেকে ফিরে মেয়ের বাড়ির মানে টিচারের কিছু হোম হোমওয়ার্ক ছিল, সেগুলো কমপ্লিট করেই যাবে পড়তে। তা মেয়েকে সেই টাস্কগুলো করিয়ে নিচ্ছি। আর চা নিয়ে নিয়েছি, মা মেয়ে মা আমি আর দাদা তোমাদের খেয়ে নিয়ে তারপরে মেয়েকে দিতে যাব। দিয়ে অনেক মেলা আছে, ওপরে যাব। ছাদে চলেও আসলাম, চলো ছাদে চলে। আর মেঘলা মেঘলা দেখছি, আকাশটা বেশ মেঘলা, রোদটা সেভাবে নেই। আর এখানে মেলে দিয়ে টুকটাক মা এখন তো কাজ সব মাই বেশিরভাগ করে দেয়, আমি শুধু পুজোটা দিই। সকালবেলা তাও গোপুসোনাকে উঠিয়ে খেয়ে বসিয়ে রাখে, তারপর আমি উঠে বাসি ঘরের কাজ টাজ সেরে পুজোটা দিই। অনেকটা সকালবেলার দিকে মেলে দিয়েছি, তা বেলার দিকে এগুলো তুলে নেওয়া যায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর চলো, আর বিশেষ করে এখন কাছাকাছি শীতের এই কটা দিনই তো ওপরে এসে মেলতে হবে, আবার এই গরম পড়লে তো ওপরে আসতেই পারবো না, নিচে মেলতে হবে। আর এখন বারান্দায় তো মেলার জায়গাটাও তোমরা জানো দোকান হয়ে গেছে, সেই বাইরের বাগানের দিকে দিতে হবে। তো চলো এগুলো তুলে নিই, তুলে নিয়ে গিয়ে যাই, গিয়ে তারপরে টুকটাক যা কাজ আছে সেগুলো শেয়ার করি। আর আমি কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে অ্যাডজাস্ট করে ভিডিওগুলো দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, আর আশা করি ভিডিও ভালো লাগবে তোমাদের, চলো সাথে থাকো। তো চলো দুপুরের মেনুতে এখানে আজকে এই যে মেয়ের জন্য নিয়ে নিয়েছি, সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবে বলে। আর এদিকে মা হচ্ছে, মা চিকেন খায় না, মাছ, এই যে মাছের ঝোল ভাত। আর চলো খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে সুপ্রীতির আজকে কিছু লেখা আছে, তাই তো? লিখবে তো? হুম, বানাম লিখবে তো? ঠিক আছে, স্পেলিং আছে অনেকগুলো, সেগুলো শেখাতে হবে। চলো আগে খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে তারপরে পড়তে বসবো। হ্যাঁ, গুড গার্ল তো তুমি? হুম
আর প্যাচ দেবে না, এটা এটা নাহলে একটা প্যাচ বলো না তাই।
হুম, ব্যাস।
বাবু এখন দেখলে জ্বলে যাবে, খুলে খুলে।
দুপুরে দেখো আমি আমার ভাত নিয়ে নিয়েছি আর খেতেও বসে গেছি। মেয়ের মা বাবার সব খাওয়া হয়ে গেছে, দাদা আসবে খাবে। চলো
তো চলো, কতদিন পর এই শান্তিভাবে মানে এরকম খাওয়া বলো তো, মায়ের হাতের রান্না। তো যাই হোক, সেই চাপটা সংসারে নেই, নিজে করবো, হুটতে পুটতে দৌড়াদৌড়ি করবো, স্কুলে যাবো, পড়তে যাবো, এই নিয়ে আসবো, কাঁচা করবো, পুজো করবো, সব সেরে সেই দুমুঠো বসাতে বসাতে খেতে সেই বেলা হয়ে যায়, ইচ্ছাও করে না তখন আর। নিজে মা রেঁধে বেড়ে মুখের সামনে রেখে দেয়, এই হলো মায়ের আদর। তো চলো ভাত দেখো সব ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি লাস্টে নিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে নিই। ওদিকে হচ্ছে দাদার দোকানে রয়েছে, নিয়ে আবার কিছু টুকটাক কাজ আছে। তো চলো আমি খেতে থাকি। আর গরম গরম ভাতের সাথে সত্যি কথা বলতে মাংসের ঝোল দিয়ে হালকা আর কিচ্ছু লাগে না, যেখানে ডাল ভাজা ভুজি আমার তো কিচ্ছু লাগে না, দাদাও তাই বলে বেশি কি। তো চলো চলে আসলাম সন্ধ্যেবেলা তোমাদের সামনে, এই যে পিঠে পুলি নিয়ে। এখানে হচ্ছে দুধ জাল,
এটা কি বলতো?
আর এইগুলো হচ্ছে চষি মেয়ে করেছে।
এটা কি
তো চলো আর ওই ঘরে আর একটা জিনিস দেখিয়ে আসি, আসো দেখবে, আসো সবাই, আসো আসো আসো, চলো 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 চলো। ওই যে পিঠে পুলির লোক চলে এসেছে, টিভি দেখে মুগ্ধ। তো চলো আমি এখন দুধের সামনে গরম আছে, যেও না, রান্না হবে, সরে যাও, ঢাকা দাও, ঢাকা দাও, এলাচ, যাও ওদিকে যাও, পেছনে যাও।
কি কেন এটা কি হবে? উ না বড় হয়েছিল, কাটবো, সব বড় হয়েছে।
তা সুপ্রীতি করেছে যে চষিগুলো বের করেছে, আর এই যে মা সব জোগাড় করে দিয়েছিল নারকোল ফারকোল কুড়ে, ক্ষীরটা যে নারকোলের ক্ষীর বানিয়েছে, এই যে নারকোল কুড়ে নারকোলের দেখো ছাই দেয়া, এই যে করে দিয়েছিল, হয়ে গেছে।
মা করে তুমি করে
এগুলো সব করে রেডি করে নিয়েছি। এবার দুধটা জাল হচ্ছে, বানাবো।
দাও
তো চলো ঝটপট করি। আর দুধ পুলি তো করা হয়, দুধ পুলিটা করবো না, করবো পায়েস পুলি, ঠিক আছে? চাল দিয়ে চষি দিয়ে একবারে সব কিছু মিশিয়ে করবো। তো চলো দেখতে থাকো।
তারপরে
Welcome back to my channel. আশা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রসাদ খুব ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে। এই যে কে একটা গান করছে, এখানে সুপ্রীতি দুষ্টুমি করছে। তো যাই হোক চলো আমি কি করতে এসে তো দেখালাম, করতে থাকি। তারপরে রাতের আজকে এটাই মেনু, ঠিক আছে? হ্যাঁ।
দাঁড়া।
ষষ্ঠম শ্রেণীর রান ঈশিতা সরকার। প্রত্যেকে প্রত্যেকের নাম যদি শুনে থাকো প্রত্যেকে কিন্তু প্রস্তুত থাকবে। রানে সপ্তম শ্রেণীর ফার্স্ট হয়েছে ঈশিতা সরকার, সেকেন্ড সায়ন্তিকা হালদার, থার্ড হচ্ছে নবনীতা দাস। স্পুন রেসে সপ্তম শ্রেণীর spoon race Chandrima Samanta, second হয়েছে শর্মিষ্ঠা নস্কর, থার্ড হয়েছে অদ্রিজা দাস এবং জয়িতা দাস যৌথভাবে। ফার্স্ট হয়েছে চন্দ্রিমা সামন্ত, শর্মিষ্ঠা নস্কর সেকেন্ড এবং থার্ড যৌথভাবে অদ্রিজা দাস এবং জয়িতা দাস। স্যাক রেসের জন্য যাচ্ছি সপ্তম শ্রেণীর স্যাক রেস বস্তা দৌড়, ঈশিতা সরকার ফার্স্ট, রূপসা হালদার সেকেন্ড এবং অনুষ্কা বিশ্বাস থার্ড। পরবর্তীতে অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীর রানের জন্য Shreya Gosai first, Baishakhi Das second, Rashi Biswas third. Sum race, অষ্টম শ্রেণীর সাম রেস অঙ্ক দৌড় ফার্স্ট হয়েছে মৌসুমী সেন, মৌসুমী সেন আর সেকেন্ড ইভা সাহা, থার্ড অমৃতা দেওয়ান। আমি আবারও ঘোষণা করছি, Mousumi Sen first, second Eva Saha, third Anurita Dewan.
কর, হচ্ছে না অ্যাক্টিং কর।
আচ্ছা, মিউজিক্যাল বল,
তোদের একটা রোগ হয়েছে পাগল ছাগল।
মিউজিক্যাল বল ক্লাস এইটের মিউজিক্যাল বলে ফার্স্ট হয়েছে Antara Gour, second Tanusha Patra, third Rashi Banerjee.
Acting হচ্ছে না তো, ভালো করে কর।
যেমন খুশি সাজো বা গো অ্যাজ you লাইকে যদি এখনো কেউ পার্টিসিপেট করতে চাও, তোমাদের জন্য কিন্তু এখনো সময় আছে, তাড়াতাড়ি এসে যথাস্থানে দাঁড়িয়ে পড়ো। আচ্ছা, আরেকটি ঘোষণা আছে, তোমার ব্যাগ কোন ক্লাসে পড়ো? পঞ্চম শ্রেণী। তোমার নাম কি?
ফুলগুলো আমি নেবো যে।
রীতিশা, রীতিশ সর্দার। রীতিশা সর্দার ওর ব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই টেন্টে এসে জমা দিয়ে যেও। রীতিশা সর্দার পঞ্চম শ্রেণীতে পড়ে, ওর ব্যাগ হারিয়ে গেছে।
আরে দাঁড়া, এই ঘুরে বেড়াচ্ছে দেখ। হাসিস না, হাসিস না, হাসিস না, হাসবি না।
নবম শ্রেণীর রান নীল নবম শ্রেণীর run Nilanjana Biswas first, second Bidisha Ghosh, third Gunja Gupta. আবারও ঘোষণা করছি, নবম শ্রেণীর run Nilanjana Biswas, second Bidisha Ghosh, third Gunja Gupta. Shot put Rupsana Khatun, Rupsana Khatun, Arpita Rupsana Khatun first, Arpita Ghosh second, third Adrita Das. Discus throw first Rupsana Khatun, দুই Arpita Ghosh second, Arpita Ghosh second আর থার্ড প্রদীপ্তা মজুমদার। আমি আবারও ঘোষণা করছি, ডিসকাস থ্রোতে Rupsana Khatun first, Arpita Ghosh second, third Pradipta Majumdar.
প্রতিযোগিতা আজকের মতো শেষ হয়েছে। এখন শুরু হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রাতঃ বিভাগে পুরস্কার বিতরণী অনুষ্ঠান প্রথমে হবে, তারপর হবে দিবা বিভাগের।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম শ্রেণী প্রি প্রাইমারি রানে প্রথম হয়েছে রুহি সাউ, দ্বিতীয় নীলাশা দাস ও তৃতীয় অদ্রিজা সাহা। আমি পুরস্কার বিতরণ সুপ্রীতি মুখার্জি, তাকে পুরস্কার দেবে রচনা সাহা।
জিজ্ঞেস করলাম তখন কিছু হয়েছে, সে বললো না।
তাকে পুরস্কার দিচ্ছে রচনা সাহা, আমাদের প্রাতঃ বিভাগের সহশিক্ষিকা এরা সবাই। তৃতীয় হয়েছে সোহিনী মেটলা, তাকে পুরস্কার দেবে অনামিকা সরকার, প্রাতঃ বিভাগের সহশিক্ষিকা অনামিকা সরকার। তৃতীয় সোহিনী মেটলা, ফুলের তোড়া সেজেছিলে তুমি, তাকে পুরস্কার দিচ্ছে আমাদের প্রাতঃ বিভাগের সহশিক্ষিকা অনামিকা সরকার। শেষ হলো আমাদের প্রাতঃ বিভাগের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তাদের স্পুন রেসে প্রথম হয়েছে কোয়েল বাসুরায়, সবাই হাততালি দাও। দ্বিতীয় হয়েছে সুদীপ্তা সরকার, দ্বিতীয় হয়েছে সুদীপ্তা সরকার এবং তৃতীয় হয়েছে স্মৃতি সরকার। তৃতীয় হয়েছে স্মৃতি সরকার।
এ।